পতিত সরকার তারা চিন্তা করছে যে এই দেশে সবচেয়ে বড় আমাদের জন্য বাধা হলো ইসলামপন্থীরা, কারণ ইসলামের বাইরে যে লোকগুলো আছে ওদেরকে দমানো সহজ, ওদেরকে নিয়ে রিমান্ডে দিলে, ওদেরকে শাস্তি দিলে ওরা দমে যাবে। কিন্তু ইসলামপন্থীদেরকে যতই শাস্তি দেওয়া হোক ওদেরকে দমানো যাবে না। এই জন্য ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা এই মোল্লা মৌলভী যাতে মাথা চাড়া না দিতে পারে, এই জন্য ওরা আঘাত করেছে ইসলামী অর্থনৈতিক ব্যবস্থার উপর। আপনি দেখেন বাংলাদেশের মধ্যে যতগুলো বড় বড় ব্যাংক আছে, ওই ব্যাংকগুলোর উপর সরকার আঘাত করে নাই, কিন্তু প্রত্যেকটা ইসলামী ব্যাংকের মেরুদণ্ড ভেঙে দিয়েছে এই স্বৈরাচার। তারা চিহ্নিত করছে যে এই ব্যাংকগুলোতে সব নিরীহ মুসলমানদের টাকা, সব ইসলামপন্থীদের টাকা, কারণ তারা সুদ খাবে না, ঘুষ খাবে না, তারা সুদকে পছন্দ করে না। সুদকে কি কোন বাটপার পছন্দ করে না? না ইসলাম ইসলামপন্থীরা পছন্দ করে না, ইসলামপন্থীরা পছন্দ করে না। যারা সুদ পছন্দ করে না, সুদ খাবে না, ওরাই তাদের নিরীহ টাকাগুলো সমস্ত ইসলামী ব্যাংকগুলোর মধ্যে রেখেছে। কতগুলো ইসলামী ব্যাংক আছে বাংলাদেশে? সাত আটটা ইসলামী ব্যাংক আছে। ইসলামী ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক, আল্লাহ ইসলামী ব্যাংক, শাহজালাল ইসলামী ব্যাংক, এরকম অনেকগুলো ইসলামী ব্যাংক বাংলাদেশে রয়েছে। এই প্রত্যেকটা ইসলামী ব্যাংকের মধ্যে মানুষের যে ডিপোজিট, ডিপিএস সব হলো নিরীহ মুসলমানদের, যারা সুদকে পছন্দ করে না তারা আমানত রেখেছে। এই অভিশপ্ত বাটপারের দল, এই জালেম স্বৈরশাসক, তারা ইসলামের শত্রু, তারা আঘাত করেছে এই দেশের ইসলামপন্থীদের এই অর্থনৈতিক ব্যবস্থার উপর। সবগুলো ইসলামী ব্যাংককে ওরা দেউলিয়া করে দিয়েছে। যে কোনো ইসলামী ব্যাংকের কাছে এখন টাকা নাই, ইসলামী ব্যাংকে টাকা নাই, আলাদা ইসলামী ব্যাংকে টাকা নাই, সোশ্যাল ইসলামী ব্যাংকে টাকা নাই। যতগুলো ব্যাংকের সাথে ইসলাম সম্পর্ক আছে প্রত্যেকটা ব্যাংক তারা ধ্বংস করছে পরিকল্পিতভাবে, কারণ এই টাকাগুলো ইসলামপন্থীদের, ওদের টাকাগুলোকে ধ্বংস করো। তারা ভুলে গেছে আমার আল্লাহ ফেরাউনকে পানিতে ডুবাইছে, আমার আল্লাহ তোকে বেজ্জতি করে দেশ থেকে তারা। ভবিষ্যতে এটা এই জাতির জন্য শিক্ষা আর ভারতের জন্য শিক্ষা। অসভ্যকে মদত দিবা না, অসভ্যকে মদত দিবা না। তোমরা মদত দিয়া অসভ্যকে বাঁচাইতে পারবা না, কারণ আমার আল্লাহ অসভ্যের পক্ষে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইজ্জত দিবেন, হেফাজত করবেন, তার ক্ষতি কেউ করতে পারবে না। আর আমার আল্লাহ যাকে বেইজ্জতি করবেন, তার ইজ্জত দিতে কেউ পারবে না। এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন ইয়ামসাসকা আল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করো একটা ইবাদত, ইবাদত না? রাসূলের মহব্বতে কত লোক যে নাজাত পেয়ে যাবেন, আল্লাহু আকবার। শুধু রাসূলুল্লাহকে মহব্বত করছেন, অন্তর থেকে ওর আমল নাই, আল্লাহ বিভিন্ন বাহানা দেয়া পার করে দিবেন।
সাহাবায়ে কেরাম সবচেয়ে বেশি রাসূলুল্লাহকে মহব্বত করতেন। তো আল্লাহ যদি এরকম লোককেও বার করতে পারেন, আর যাদের ঈমান আমল সব ঠিক আছে তাদের ব্যাপারে আমার আল্লাহর সিদ্ধান্তটা কেমন হবে? যারা রাসূলুল্লাহর জন্য জান দিয়েছেন, ইসলামের জন্য জান দিয়েছেন, তাদের সম্পর্কে আমার আল্লাহর ব্যবহারটা কেমন হবে? আল্লাহ।